সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, আজকে তো আমার দর্শকদের চমক দিবেন নাকি?
হ্যাঁ চমক দিলাম, যা যে দর্শক ভাই এই গরু নেবে না তার কপাল পোড়া।
কপাল পোড়া।
হ্যাঁ দীর্ঘ আমার বয়সের ভিতরে এরকম গরু আমার লাইফে তুলিনি আর এত সস্তা দামে পাইও নি।
আচ্ছা,
আজকে কিনা সস্তা বেচা সস্তা।
আজকে যে নিতে পারবে না তারই কপাল পোড়া।
হ্যাঁ আমি এদের নিশ্চিত আপনি দেখাই দেন।
আচ্ছা, কেমন দামে দিবেন বলেন?
এগুলা দাম আল্লাহর রহমতে আপনি দর্শক ভাই এসে দেখে শুনে নিবি। এই গাভিটা আল্লাহর রহমতে দেখে নিবি, বুঝেছেন?
মাশাআল্লাহ, মানে যে তিনটা রয়েছে একদম টপ কালেকশন।
হ্যাঁ টপ কালেকশন। এই বাচ্চা দিয়ে গরু দিয়ে প্রেগনেন্ট দিয়ে 85,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, 1,85,000।
1,85,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে এ ধরনের গরু আমরা তিনটা দেখাবো।
হ্যাঁ তিনটা দেখাবো,
আচ্ছা, তাহলে ভাইয়া চলুন দেরি না করে আমরা গরু দেখাই দিই দর্শকদের।
আপনি দেখাই দেন, ভালো করে দেখাই দেন। কি লাগে যাবেন
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
দাদু ভাই? এটি জার্সি ফ্রিজিয়ানের মিশ দাদু, মিশ।
জার্সি ফ্রিজিয়ানের মিক্স।
আর এ দাঁতই হয়নি কেবল দুটি দাঁত। আর বাচ্চা দেখেন আল্লাহ কি দিচ্ছে, আর মা বোনদের দেখান বকনা বাচ্চা, এ কি হবে আল্লাহ, এ কি, এ দেখেন।
মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এ দেখেন কি দেখান দর্শক ভাইদের দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর বাট গুলা কি দেখেন, কোন চালা বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের দেখেন ভালোভাবে ক্লিয়ার রেঞ্জে দেখাবেন।
দর্শক এই যে,
কোন জায়গায় খুঁতি মেরে থাকলে একটা পা তুলে 10 টাকার দাম লেবো না কিন্তু, বুঝছেন?
আচ্ছা জি,
জিনিস দেখা দেন, ঠিক আছে? হ্যাঁ বাচ্চাটার বয়স হচ্ছে আপনি 7 দিন।
এই যে এমন ভাবে নেড়ে নেড়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ সামনে মায়ের রমজান, আমার মা বোনেরা কিন্তু দুধ খাওয়ার পর্যাপ্ত পরিমাণ দুধ লাগবে। আর একদমই জালি গরু।
একদম জালি গরু, সবে মাত্র লাইফ শুরু হচ্ছে।
হ্যাঁ মানে লাইফ শুরু হচ্ছে। আর বাচ্চাটা দেখেন আল্লাহ কি দিতে দেখেন।
বাচ্চারা তো ভবিষ্যৎ ভাইয়া, ভবিষ্যৎ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভবিষ্যৎ দেখেন। আর গায়ের চামড়া দেখেন কি, এ কি, এ কি দেখেন, বুঝেছেন?
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ,
আমি দাদু এসব গল্প করার কিছু নাই দাদা, বুঝেছ?
জি
জিনিস যদি বাস্তব ভালো হয় না, আল্লাহ পাক তার জিনিস কিন্তু ভালো হবে।
জি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন হাটাই কিন্তু দেখাচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে দেখাচ্ছে।
হ্যাঁ দেখান, হ্যাঁ জিনিস দেখান।
নিপুলগুলো দেখবেন, তলা দেখবেন কি অবস্থা
হ্যাঁ জার্সি গরুর বৈশিষ্ট্যটা দর্শক ভাইয়ের মাঝে তুলে ধরেন।
মাশাআল্লাহ। দর্শক
ভালো জিনিস দেখে নিতে হবে, জানেন নিরাপত্তা গ্যারান্টি সহকারে।
একদম গ্যারান্টি সহকারে, মাত্র 2 দাঁত, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ তাছাড়া তো গরু বেছে নি কারো কাছে দাদু। দুই দাঁত বকনা বাচ্চা আছে।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুই বেলা দাদু ভাই 14-15 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 14 লিটার দেন একবারে।
হ্যাঁ 14 লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা, 14 লিটার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা বেশি হবে দাদু ভাই, কে বলে আজ 4-5 দিনের বাচ্চা, বুঝতে চান না?
জি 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 জি।
কাস্তি কাটি গেলে গরু খাওয়া, এখন তো আমরা পরিমাণ মতন খাতে দিতে পারতেছি না দাদু, বুঝছেন?
আচ্ছা দর্শক এই যে ওলান পালানের জায়গাটা দেখবেন।
ও খাবারটা কিন্তু আমরা পরিমাণ মতন দিব, যখন 15 দিন পার হবে তখন কিন্তু গরু খাদ্য দিতে হবে।
আচ্ছা
আর এখন যদি এক্সেস খাওয়ায় তাহলে ওর পেটে গ্যাস হয়, কিন্তু মারা যাবে, কনফার্ম।
আচ্ছা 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 আচ্ছা, কনফার্ম।
হ্যাঁ ঠিক আছে,
তো 2 দাঁতের গরুর সাথে মেয়ে বাচ্চা, রানিং দুধ পাবে 14 লিটার একদম গ্যারান্টি।
গ্যারান্টি আল্লাহর রহমতে। বাটগুলা কি আপনি দেখেন না, কোনো বেগ লাগবে না আল্লাহর রহমতে। আল্লাহ পাক কি দিছে আমি জিনিসটা আপনি দেখেন না, এই একটা পা তুলেন আল্লাহ। আর মা বোনের আপনাকে দোয়া দেখে নেবে, দেখছেন দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ কি জাত দেখান দাদু ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখবেন তাই বলেন।
এর দামের আমি কিন্তু মানে আজকে যে দামটা দিব কোনো দাম দাম চলবে না, খালি সম্মানের জন্য 1-2 হাজার করতে পারবেন।
জি আচ্ছা জি,
1,55,000 টাকার দাম পড়বে।
কি বলেন, বাচ্চা সহ গাভী 1,55,000
হ্যাঁ দাদু ভাই, একদম আড়া গরুর দামে দুধ সহকারে আপনি বাচ্চা সহকারে এখন জন্য পাবে দর্শক ভাই, অল টাইম পাবে আল্লাহর রহমতে।
অল টাইম। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা রমজানের বিশেষ ছাড়।
বিশেষ ছাড়
আচ্ছা, 1,55,000-তে এরপরে আপনি সম্মাননা করবেন।
হালকা, মানে ওই বেশি কিছু না, আহামরি না।
জি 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 জি।
এখন আসবি এই কিছু সাক্ষাৎ করতে পারবো, তাছাড়া কিছু না।
আচ্ছা, 14 লিটার দুধ পাবে, মেয়ে বাচ্চা পাবে, আবার গাভী।
হ্যাঁ, আরে দেখেন বাচ্চার একটা কোয়ালিটিটা আপনি দেখান, বাচ্চা দেখেন কি সুস্থ, আপনি দেখান না, দেখান দাদু ভাই, এটা জার্সি ফ্রিজিয়ানের মিশ পাইছে, বুঝেছেন?
জি, বাচ্চারা দেখতে পারবেন। বাচ্চাটা কি রেড ফ্রিজিয়ান নাকি? আচ্ছা, বাচ্চা জার্সি ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ, এটা দেখেন যার বাচ্চাটা দেখেন, দেখেন, দেখছেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আর বাচ্চা দেখেন কত সুস্থ দেখেন। মায়ের বাচ্চা মায়ের হলে ওই বাচ্চা কিন্তু একদিন দুধ খেলেই কিন্তু দড়ি বেড়ায়, বুঝেছেন?
মাশাআল্লাহ। জি জি জি।
তাছাড়া কিন্তু উঙ্গা ঘুম পাড়া ওই তার কাম বাদে নাই, কিন্তু উঙ্গা চলে না।
আচ্ছা, দামটা একদম রিজনেবল, মাত্র 1,55,000।
হ্যাঁ দাদু ভাই, একদম রিজনেবল দাম।
আচ্ছা আচ্ছা, এক নাম্বারটা ছিল, চলুন দুই নাম্বারটা দেখাই।
দেখান
সাইদ ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির আরো একটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা দাদু ভাই, এটিও ব্ল্যাক কালারের জার্সি দাদু। জার্সি কি দেখেন, হরিয়ানা সিং, পৃথিবীর সেরা সিং।
আচ্ছা, হরিয়ানা সিং।
হ্যাঁ, দাঁতে 6 দাঁত, দুই পারে খিল আছে দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আবার গা আছে কিন্তু আপনারা তো 5 মাস, 5.5 মাস, 6 মাস চলতেছে, ঠিক আছে?
একদম চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই আসবে সরকারি ডাক্তার দিয়ে চেক দিলবি, কারণ ড্রাইভার কিন্তু কেউ নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আপনি আমি ডাক্তার ডাকে আমি চেক দিয়ে দিচ্ছি, গাব নাই কিছু নাই, আপনি নিজে পার্সোনাল আপনি নিজে ডাক্তার ডাকিলে আসবেন, তাহলে কি আপনি অ্যাকুরেট চেক দিয়ে এই পাবনা জেলার থেকে গরুটা অ্যাকুরেট নিয়ে যেতে পারবেন, তাছাড়া কোনোভাবে সম্ভব না কিন্তু।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা, হ্যাঁ, এটা এখন রানিং দুধ আছে তো তাই না?
এটি বোঝা লাগবে কিন্তু দাদু। দুই বেলা 12 দাদু, এই দেখেন কি কি 25-26 দুধ মারবে দাদু, কার ভিতরে না বাড়াবে আপনি জিনিসটা দেখা দেন, দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জায়গা কি,
হ্যাঁ, জায়গা কি দেখেন, 6 মাস গাব হয়ে গেছে দাদু, দেখেন।
দুধ কোথা থেকে আসে
হ্যাঁ, দুধ করছে না বাড়াবে, দুধের ভ্যান তলার পাইপ দেখেন কি, এই গল্প করার কিছু নাই দাদা।
মাশাআল্লাহ। এই যে দুধের পাইপগুলো দেখবেন
হ্যাঁ, দেখাই দেন, দেখাই দেন কোন চালাবার পৃথিবীর সেরা বাট। এই রমজানের মাসে নিশ্চিত দুধ খেতে পারবে গ্যারান্টি ছাড়াই। আবার বাচ্চা দিবি, আবার দুধ হবে, কি জাত দাদু দেখাই দেন না একটা।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা, প্রেগনেন্ট আছে, সারা বাংলাদেশ থেকে যে ডাক্তার করেছে সে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
তো চেক না দিলে তো লোকের কাছে গরুই বেচবো না, 2 টাকার বায়না করলে লোকের কাছে গরু বেচবো না।
আচ্ছা, কোনো বায়না?
না না না, বায়নার কোনো কারবার নাই, বুঝেছেন?
জি জি জি।
যে গরু নেবে সরজমিনে আসতে হবে, তাছাড়া কোনো কারবার চলবে না।
ভাইয়া, তাহলে এই যে 6 মাসের প্রেগনেন্ট সহ রানিং 12 লিটার দুধের গাভী, এটার দামটা কেমন রাখছেন?
এটির দাম রাখছে দাদু ভাই 1,28,000 টাকা, সম্মানের খাতিরে 1-2 হাজার কম করতে পারবো, এর সাথে কিছু নাই।
কি বলেন, 1,28,000?
হ্যাঁ, সম্মানই করবো এটি।
মাশাআল্লাহ, 1,28,000-এ।
এটা কি দাদু ভাই দেখেন, আপনারা গাব গরু কি দেখে কিনবেন, এন্দার দেখে কিনবেন।
মাশাআল্লাহ, 12 লিটার দুধ আবার 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, আর কি ধার বাট, আমরা যে ভাই আসবে দোয়া নিবি।
আর দুধের পাইপগুলো দেখেন।
হ্যাঁ, পাইপ গুলা দেখাই দাও।
জি
এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালারের জার্সি কিন্তু দাদু। গরু চিনার ভিতর বৈশিষ্ট্য আছে, ওই হুড়ি বুড়ি ওই তার কাম বাদে নাই কিন্তু এখানে। জিনিস দেখা দাও, দেখছাও বডিটা দেখো, টল ফিগার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, টল ফিগার।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার গরু ছিল।
হ্যাঁ দাদু,
আমরা সিরিয়ালের শেষ গরুটা 3 নাম্বার গরুটা দেখাই, আজকে ভিডিওটা শেষ করে দিই।
হ্যাঁ দেখেন
ভাইয়া সিরিয়ালের 3 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
দাদু ভাই এটি হলস্টাইন ফিজি, আমারে দেখেন বাচ্চা দেখেন কি, আরে দাদু ভাইয়ের গলায় কিচ্ছু দেওয়া লাগে না, না কিছুই দেওয়া লাগে না।
আচ্ছা, গলায় দড়ি ছিল না।
এ কি জাত, আল্লাহর রহমত, আমার দর্শক ভাইরা দোয়া দেখে নিবি, দেখে নিবি।
আচ্ছা, দহন করে দেখে শুনে নিবে।
আবার 4 মাস প্রেগনেন্ট দাদু।
আবার 4 মাসের প্রেগনেন্ট।
আরে এটা কি বাচ্চা আপনি দেখেন না, বকনা আবার মায়ের রূপে ধারণ নিবে। এটা কি বাট দেখেন, কোন চালা বাট হচ্ছে এখনই। আরে দেখেন, দেখছেন বাচ্চাটা কি দেখেন, আল্লাহ কি জাত লিয়াইছে দেখেন, আমার গল্প করার কিছু নাই।
দর্শক, আচ্ছা প্রেগনেন্ট তাহলে 4 মাসের।
হ্যাঁ দাদু,
দর্শক দেখতে পাচ্ছেন এখন রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলা দিয়ে 12-1300 পাচ্ছি দাদু।
দুই বেলা দিয়ে 12 লিটার 13 লিটার।
হ্যাঁ 12 লিটার। হ্যাঁ এই যে বাচ্চা খাওয়াচ্ছি, ঠিক আছে,
আচ্ছা, আর বাচ্চাটাও তো এখন অনেক দাম হয়ে গেছে,
অনেক দাম আমার এটি যা আছে যার কপালে যাবি, দুটি দাঁত যাবি, আবার গাব যাবি, বুঝছেন?
একের মধ্যে 4,
একের ভিতর আবার কিন্তু 4 দাঁত দেখেন, কলিসিং দাদু ভাই, একটা বিন দিছে, এটি দ্বিতীয় বিন চলতেছে, বুঝেছেন?
আবার কলিসিং 4 দাঁত।
হ্যাঁ একটা বিন এটি দিছে, বুঝেছেন?
আচ্ছা, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, আর একটা বাচ্চা ওর পেটে আছে।
আচ্ছা, এটা হচ্ছে,
যে কোনো মানে সরকারি ডাক্তার দিয়ে চেক দিলিবে, কিন্তু আমি কিন্তু চেক ছাড়া গরু বেচবো না ডাইরেক্ট।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, চেক ছাড়া কিন্তু কোনো বিক্রি হবে না।
হ্যাঁ আমি না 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 সিটারি বাটপারি কিন্তু আমি এসব পছন্দ করিনি দাদু। জেল গরু লিবি জানেন নিরাপত্তায় এসে দেখি শুনে জানেন নিরাপত্তায় গরু যাবে, কিন্তু টেনশন ছাড়াই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল গাভী।
হ্যাঁ জিনিস দেখা দেন আপনি, তুলি ধরেন।
আচ্ছা, রানিং দুধ কতটুকু পাওয়া যাবে তাহলে?
দুই বেলা 12 দাদু, আর 4 দাঁত, আবার 4 মাসের প্রেগনেন্ট আছে, আবার এতে বাচ্চা।
12 লিটার 4 দাঁত। আচ্ছা, একের মধ্যে 4,
এ জীবনে মরার ভয় নাই দাদু, এর টাকা হয়ে গেছে, এখন খালি নিজে খালি লালন পালন করতে হবে।
শুধু লালন পালন করতে হবে।
হ্যাঁ আমার মা বোনেরা কিন্তু লালন পালন করলে পারে এসব গাভী দিকে তো উন্নতি করতে পারবে, বুঝছেন?
মাশাআল্লাহ,
এই জিনিসটা আগে দর্শক ভাই ভালো করে ক্লিয়ারেন্সে দেখান, আর বডিটা কি দেখান না আপনি, কি এ কি এ কি এ কি বডিটা দেখান আগে, টল ফিগার দেখান, আর চামড়া দেখেন কি এ দেখেন, দেখছেন রসুনের চোষা দাদু।
দর্শক লক্ষ্য করবেন খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ।
গল্প করার কিছু নাই, জিনিস দেখা দিবেন, জাত দেখে মান দেখে গরুলি যাবি, আমাদেরও নাম হবে, আমার চ্যানেলেরও নাম হবে, ঠিক আছে?
জি জি
আল্লাহর রহমতে দেখে নিবি, বুঝেছেন?
মাশাআল্লাহ, মানে যে তিনটা রয়েছে একদম টপ কালেকশন।
হ্যাঁ টপ কালেকশন। এই বাচ্চা দিয়ে গরু দিয়ে প্রেগনেন্ট দিয়ে 85,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, 1,85,000।
1,85,000 টাকা।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে, ঠিক আছে?
আচ্ছা, আর
সরজমিনে না আসলে লোকের কিন্তু গাভী হবে না, না বায়না করলে তো দীর্ঘ 7 বছর বেঁচেই নি।
আচ্ছা, বায়না করলে তো গাভী হবে না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বললেন ভাইয়া।
হ্যাঁ লাইফ হিস্টোরি এটি বুঝতে হবে।
জি
আর আপনারা গাভী গরুটা সময় না থাকলে কিনবেন না। সর্বোচ্চ প্রবাসী ভাইরা কিন্তু ধরা বেশি খাইছে, সারা রাত কাম করে করে ভাই বানা দাদা বানা, ওই টাকা দিয়ে গরু পাইনি, ওর ফোনও ধরে না, ওইসব কারবার বাদ, সরজমিনে আসবেন দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনার
আর বাচ্চাগুলো দেখা দেন, গায়ের বাচ্চা গায়ের মায়ের দেখা দেন, কি বাচ্চা দেখেন, দুধ খাবে রমজান মাসে টেনশন ছাড়াই।
জি মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।